কুয়েটের ঘটনায় উত্তপ্ত খুলনা, ছাত্রদল ও ছাত্র শিবিরের পাল্টাপাল্টি অবস্থান। মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও ও তথ্যে বিস্তারিত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের ক্যাম্পাসের বাহিরে ছাত্রদলের সদস্য ফর্ম বিতরণকালে ছাত্র শিবিরের হামলা ও ছাত্রদলের অর্ধশতাধিক নেতাকর্মীকে আহত করার ঘটনায় গভীর উদ্বেগ, ক্ষোভ ও নিন্দা জানিয়েছে খুলনা বিএনপির নেতৃবৃন্দ। গতকাল মঙ্গলবার প্রদত্ত বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, ছাত্র শিবির খুলনাকে উত্তপ্ত করার জন্য ছাত্রদলের নেতাকর্মীদের অতর্কিত হামলা চালিয়ে নিরস্ত্র শিক্ষার্থীদের মারাত্মক আহত করছে। ছাত্র শিবির নিজেদের অবস্থান পরিষ্কার না করে বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যানারে তারা নগরীতে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, যা মোটেই সমর্থনযোগ্য নয়। ছাত্র শিবির শান্তিপূর্ণ খুলনাকে অশান্ত করতে চায়। অবিলম্বে হামলাকারী শিবির ক্যাডারদের গ্রেপ্তার করতে হবে, অন্যথায় যে কোনো পরিস্থিতির জন্য প্রশাসন দায়ী থাকবে। বিএনপির পক্ষে বিবৃতিদাতারা হলেন বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা, জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন, জেলা বিএনপির সদস্য সচিব আবুল হোসেন বাবু। এদিকে পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। গতকাল মঙ্গলবার বিএনপির পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ বিবৃতিতে এ নিন্দা জানান। বিবৃতিতে ছাত্র শিবির নেতারা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী নতুনভাবে ছাত্র রাজনীতির ইতিবাচক ধারা তৈরির যে সুযোগ এসেছে, সে সম্ভাবনাকে নস্যাৎ করতে একটি দল পুনরায় ক্যাম্পাসে দখলদারি ও সন্ত্রাসের রাজনীতি শুরু করেছে। তারা নিষিদ্ধ ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আমরা শিক্ষার্থীদের উপর তাদের এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এদিকে আজ বুধবার 19 ফেব্রুয়ারি দুপুর 12টায় নগরীর শিববাড়ি মোড়ে জড়ো হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। সেখান থেকে মিছিল সহ খুলনা প্রেস ক্লাবের দিকে অগ্রসর হয় এবং সেখানে সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে অবিলম্বে ছাত্র শিবিরকে বিচারের আওতায় আনার দাবি জানান নেতৃবৃন্দ।